তো বন্ধুরা, আজকে রাতের মেনু হচ্ছে মাংসের ঝোল আর গরম গরম ভাত। তো এইভাবে তোমরা দেশি মুরগির মাংস বাড়িতে রান্না করে দেখবে, খুবই সুস্বাদু হবে।
তো চরকি।
হ্যাঁ, নুন আর যা দিচ্ছ আন্দাজে ঠিক আছে, আবার নুন
আমি খাবারগুলোকে আবার তুলে দিয়ে দিই।
হটে আর ওই কাটা হয়ে যাও ধরবি দুজনে। ও ইয়ে করে দিবি, মানে ভিডিওটাকে কি করে ছোট করে দেখি আমি দেখে নি।
হুম।
আনছি কোথায় খাবো? কাকে দিলাম? আমি গেছি কখন দিলাম? কই দিদি খাচ্ছে? আনছি না পান দাদা কি খাবে তোমার? করে তুমি তো দিলাম, কখন দিলাম? এটা কি খাবে?
আচ্ছা।
হুম
ঘরে লোক নিয়ে গেলে খায় না, টাকা ঘর ফেলে দিয়ে হারিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এবছর দেখি বেশি খাই ফোন করলে আসবি বামুন খানে বেশি খাই দেখি ফোন করলে আসবি বামুন খানে।
এটা কি চেঞ্জ হ্যাঁ, আমার যে মানসিক আছে না, করতে হবে, মানসিক হবে।
এবছর তো ব্যাগ তোর নামে তোর নামে জামাইয়ের নামে ব্যাগ ডালা দিবি।
কথা তো
হ্যাঁ, ব্যাগ নামে ডালা দিবি। আমার ব্যাগগুলির নামে আমি তো প্রতি বছর মানুষ নামে একটা ডালা দেওয়া হয়, প্রতি বছর, কোনো বছর বাদ। আর মনি মানে মনি ডালা দিয়ে আইসি ঘরে কাকে দেবো
হ্যাঁ, আর ঠান্ডা সবাই সমান, দাদা আমার নাতি কোনো ইয়ে নেই, তাই না?
বল?
তারা যদি অন্যরকম হয় এই হাত দেখে।
আরে বাবু, আমার কথা বাবা সে ডালাটা এবছর দেয়নি মনি করে আমি তাকে দেবো মনি মানে ডালা নেই, তারা খারাপ আছে, আমি ডালা আমি ভগবানের কাছে আমাকে দেওয়া।
হুম, হ্যাঁ, তুমি কি করছো?
আলাদা জল তো দিতে হবে টাকাতে দেবে।
সাবধানে, ভয় লাগে, ঠিক আছে, চাকু চালাতে ভয় লাগে। সাবধানে।
সাবধানে করতে হবে।
তাড়াহুড়া কিছু নেই, সাবধানে।
এক তিন লোকের একটা ডালা
হুম।
সব লোক একদিন লোক আর বৌমা দেখা আল্লাহ
গামলা গামলা মানে মাংস হাতে বেশি হবে না।
নিজে যা করি একবার দেখি আমি আর কদিন বাদ একবার
আচ্ছা
আলাদা আসলে
ভাই ভগবান বেঁধে খা ভাই মাটি মুঠা ধর সোনা মুঠা তুলি এই দেখি রে পাকা মাথায় সেতু কর আর
এখন যা দিনকাল সেরকম না, তুমি যা বল দাও না কেন?
আমার সব কাজ মিটে গেছে, লাঠি কুটি লাঠি ঘরে কুটি আর বাকি মানুষের সঙ্গে মিশতে হবে। হ্যাঁ, আমি তো দাদু যে কদম গাছে বসে বসে দেখতো করি তো বলে আমি তো কদম গাছে আছি, আমি তো দেখি আমার কদম গাছ।
কোন কথা আছে? হ্যাঁ
হ্যাঁ, আমার গোটা কাপড় নিয়ে বাবা গাছে মিলিয়ে খাই করে বুঝলি তুই কি যে দিনে লোকে দিয়া না বাবা গাছে কাপড় তুলি ঠাকুর বাবা গাছে তো এরকম মিলছে একটু কাপড়টা খাইও আর ভালো বাধা কাপড়টাকে লুজ দিলাম
বাবা, হ্যাঁ হ্যাঁ, অত উপরে বাকি কালকে কালকে। হুম।
এত সবই কিনে একটু মোটা কালা কিচ্ছু গোটা কাপড়টাই মাথা মাথা মিলা তো দেখে জল আনতে গেছে কলে সেখান তারপরে
হ্যাঁ হ্যাঁ, তখন তো সেখানে বললাম তো।
তারপরে করে আর আমাদের এখানে ঘর করছে না
হ্যাঁ, 12 সেকেন্ড হয়ে 12 মিনিট হয়ে গেছে।
তারপরে দেখি না এইসব আছে আমি কাপড়টা নিব গোটা এখন কাজ হতো কত 10 12 উঠে দেখা হতো এখন ধরে দুধের সব ধান কার্তিক মাসে বেলা ঘরে এইটা বড় বৌমা রাঁধতে অত দেরি আমি কি কইব নাই দেরি এ নিচে বাবা কাছে পিছিয়ে নিচ্ছে
হুম।
এ মাছ যাবে না আরো
আরে বাবা।
এখন কয় আমাদের এই যে দেখা আমি কেউ না এ তো বাংলা।
হুম। ব্যাস।
রসুন বেটে নেবো এবার,
বৌদি গো, কি সুন্দর হাওয়া হবে।
টাকা পাই অত বেশি পাই।
যা পায় তা পায়।
আদা বেটে নেবো এবার।
খুঁজে খুঁজে খাইনি গটি।
দেওয়া গেছে সে টিফিন বক্সটাও কত সুন্দর ভালো।
গিফট দিয়েছেন।
কেন দরে দরে ইয়ে করতে।
খারাপ হলে করবো, খারাপ হলে করবো।
তোমার আদা বাটা হয়ে গেছে।
মাংস দাববেন।
কি বলেন?
পেঁয়াজ কতটা দেবো জিজ্ঞেস করছি।
হ্যালো, গোটা
গোটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। মাংসের জন্য কি কি মশলা নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা। তো প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু ভাজা হয়ে আসলে আদা বাটা রসুন বাটা দেবো।
দেখো জ্বালন থাকলে রান্নার অসুবিধা হয় না, দেখেছো? তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এই যে রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলায় অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কি করা যায়, এত ধোঁয়া হচ্ছে কেন?
চলছে না, কাঠটা ভিজে ছিল ওই জন্য। উঠে উঠে দাও,
গোটা গোটা ঘুটে দাও ওটা,
দাও ওখান থেকে দাও, ধরতে হবে তো না,
কটা ঘুটে দেবো?
দাও না গোটা। তো মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। তো একটু নাড়াচাড়া করার পর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। তো আলুগুলো এখন না দিলে ভালো কষা হবে না। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দেবো। ঢাকনা চাপিয়ে দিচ্ছি। তো গ্যাসের থেকে কাঠ জালে খুব রান্না করে খুব আরাম, আর গ্যাসের থেকে উনুনে খুব তাড়াতাড়ি রান্না হয়। তো তোমরা কারা কারা কাঠ জালে উনুনে রাঁধতে ভালোবাসো কমেন্ট করে জানিও। ঢাকা চাপিয়ে দিয়েছি, এবার মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে রাখবো, কারণ নিচে বসে যাওয়ার ভয় থাকে। কষতে কষতে ওপাশে ভাতও হয়ে এসছে, ভাতটাও ফ্যান গড়িয়ে নেব।
তো এপাশে জাল প্রচুর লাগছে, যার জন্য আমি এপাশে আমি আমার ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা গড়িয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। গরম জল দিলে ভালোই হতো। তো মাংস তরকারি আমার হয়ে গেছে। তো তোমরাও এভাবে বাড়িতে দেশি মুরগির ঝোল বানিয়ে দেখবে, খুবই খেতে সুস্বাদু হবে। দেখতে কত সুন্দর লাগছে দেখো, তো কালারটা খুব ভালো লাগছে। দেশি মুরগির কষা রেডি। তো এইভাবে তোমরা দেশি মুরগির মাংস বাড়িতে রান্না করে দেখবে, খুবই সুস্বাদু হবে।
প্রচুর গরম লাগছে।
কেমন হয়েছে?
খুবই সুন্দর।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী।